এটা কিসের গাছ বলেন তো? এই যে এই গাছটা ছেলে কিনেছে সেদিন একদম। আর এখানে তো আগেকার গাছগুলো সবাই জানেনি, ক্যাকটাস, আরও কত কি গাছ, অ্যালোভেরা। আর এই গাছটা একটু ভাবেছি এখানে উঠিয়ে দিব। আর এই যে এটা বেলি ফুল না কি ফুল বলে, ছোট ছোট ফুল হয়, ছোট সাদা সাদা ফুল, একদম ভরে যায় গাছটা। অনেক বড় থেকে গাছ কিনে যেদিন বালতির ভিতরে লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বড় বড় গোলাপ হবে, একদম লাল গোলাপ, এই বড় বড় সাইজের গোলাপ। তো এই যে কলি এসেছে দেখতেই পাচ্ছেন, ছোট্ট একটা কলি এসেছে। এখান থেকে ইনশাল্লাহ অনেক বড় বড় গোলাপ গাছ গোলাপ ফুটবে। আর এখানে দেখেন সুন্দর সুন্দর ছোট ছোট এই যেগুলো ঘাসের গাছ, খুব সুন্দর দেখা যায় এই গাছটা। এই গাছটা অনেক ভালো লাগে আমার কাছে। আর এখানে তো এগুলো কিনে এনে ছাড়া, এই যে এখানে আর একটা গোলাপ ফুল আছে, এটা মনে হয় হলুদ কালার গোলাপ। আর এটা হচ্ছে কিসমিস ট্রি, এই যে যাই পাই তাই হচ্ছে এখান থেকে একটা করে পাতা ছিঁড়ে ফেলে দেয়, মানে হাতের কাছে পেলে যেখান থেকে দেখেন কয়টাগুলো পাতা ছিঁড়ে ফেলেছে বাচ্চারা, একদম চান্স পেলেই হাতের কাছে পেলেই এরকম টান দিয়ে ছিঁড়ে ফেলে দেয়, ভালো লাগে না। আর এটা হচ্ছে ওই যে পাম গাছ না কি বলে এই গাছটা। আর এখানে হচ্ছে বেলি, এটা কি গাছ, এই গা গন্ধরাজ ফুলের গাছ। আর একটা গোলাপ, এটা রানী গোলাপ না, এটা হচ্ছে হালকা গোলাপ ফুল গাছ, এটা পাথরকুচি গাছ, কিন্তু ফুলটা একটু অন্যরকম। এটা জবা ফুলের গাছ, কিন্তু জবা ফুলের গাছে যেরকম কেমন জানি ইয়ে হয়েছে, এটা হচ্ছে সাদা জবা, পিঁপড়া ধরেছে আর হচ্ছে এরকম হচ্ছে ফাঙ্গাসের মতো হয়েছে। এটা কি করব জানা নাই, কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন যেটাতে কি করলে এটা চলে যাবে। আর এখানে দেখেন কি সুন্দর নয়নতারা ফুল, একদম সাদা নয়নতারা ফুল, এটা ছেলে এনেছে মাঠ থেকে। আর এই ফুলটা আমার অনেক ভালো লাগে, কি সুন্দর হালকা একদম বেগুনি কালার ফুল। এই ফুলটা কিন্তু ভীষণ সুন্দর, একদম পুরো ঝাপড়া ধরে থাকে। আর এগুলো হচ্ছে ক্যাকটাসের গাছ, এটা হচ্ছে এক ধরনের গাছ। আর এটা হচ্ছে বেলি ফুলের গাছ মনে হয় মেবি, কিন্তু গাছটা হচ্ছে যেই পটটা চেঞ্জ করে দিয়েছি, আর গাছটা হচ্ছে একদম ফুল ধরেছিল, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু গাছটা ভেঙেও গিয়েছিল, একটু বেঁধে দিয়েছি, মানে একটু ইয়েতে দিয়েছি, আবার হচ্ছে ভেবেছিলাম মারা যাবে। আর এটা সেদিন ছেলে কিনেছে রঙ্গন ফুলের গাছ, এই যে এই যে এটা কিনেছে, আমি কিনেছিলাম, কিন্তু এই যে মাথাটা কেটে দিয়েছি, গাছটা শুধু লম্বাই হচ্ছিল কিন্তু গাছটা বড় হচ্ছিল না, এই জন্য কেটে ডালটা ওখানে লাগিয়ে দিয়েছি। আর এটা এখানে কেটে দিয়েছি, দেখি এখান থেকে ডালপালা জ্বালায় কিনা। এখানে একটা ছোট পেঁপের গাছ হয়েছে, উঠাতে হবে। আর এখানে গাঁদা গাঁদা ফুলের বিচি থেকে যেগুলো হয়েছিল সেগুলো ছেলে লাগিয়ে রেখেছে। আর এটা তো সবাই জানেন এখানে কি কি গাছ। এই গাছটা হচ্ছে আমার আন্টির বাসা থেকে এনেছিলাম, একটুখানি ডাল লাগিয়ে দিলেই হয়, ভালোই লাগে দেখতে। আর এখানে হচ্ছে চারির ভিতরে আমি গাছ লাগিয়ে দিয়েছি, এই যে এই মেন গেটে হচ্ছে উঠিয়ে দিব এই গেটে।
এখানে হচ্ছে ঘাস ফুলের গাছ লাগিয়েছি, ছোট ছোট করে অনেক ঘাস ফুল, নিচ দিয়ে অনেক ঘাস ফুল হবে। আর এই গাছটা লাগিয়েছিলাম, এই যে কুশি বের হচ্ছে, ভেবেছিলাম মারাই কি যায়, কিন্তু না, কুশি বের হয়ে গেছে। এখান থেকেই হচ্ছে একদম গেটে উঠে যাবে গেট ফুলের গাছটা। আর এখানে যে আর আনারসের একটা ইয়ে লাগিয়ে রেখেছিলাম, সেটাতে দেখি আনারসের ইয়ে হচ্ছে, কি সুন্দর হচ্ছে। ভেবেছিলাম হবে না, কিন্তু দেখি এখন হচ্ছে সুন্দর। আর ঘাস ফুল এখানে হলুদ কালার, সাদা কালার, লাল কালার, সব রকম কালারের ঘাস ফুলের গাছ আছে। আর যে এগুলো তো হচ্ছে সব পাতা বাহারের গাছ। আর এগুলো সুন্দর সুন্দর গাছ। আর এই গাছটা ছেলে কালকে এনেছে, এই গাছটাও ভালো লাগে দেখতে কিন্তু। আর এই গাছে দেখেন খুব সুন্দর একটা ফুলের মতো এসেছে, দেখতে কিন্তু সুন্দর, এই গাছটা অনেক সুন্দর। আর এই যে নয়নতারা একটা আছে, এটা হচ্ছে হালকা গোলাপ না বেগুনি বেগুনি টাইপের কালার, এটাও ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, অনেক সুন্দর লাগে আসলে। দুই পাশে যখন গাছগুলো দেখি বেশ ভালো লাগে আসলে। গেট থেকে ঢুকেই যখন গাছগুলো চোখে পড়ে তখন কিন্তু সত্যি অনেক ভালো লাগে আমার। বিশেষ করে আমার ঘরের গেট পর্যন্ত এই গাছগুলো আমার খুব পছন্দ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।